নিচে কি খুদিয়ে পুরস্কার করা যাবে পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় প্রস্রাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে 40 قدم হাঁটার বিধান কি সঠিক আমার গত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি ওজন ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি আমার বুনী সংসারে অশান্তি ছিল তাই ছাছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজের কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাছাড়ি সঠিক হয়েছে কিনা

বিয়ে হতে কোনো অসুবিধা নেই অবস্থায় বিয়ের আগ্ অনুষ্ঠানটা হলেও সময় কোনো অসুবিধা নেই বছরের উপরে যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাই নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংস অন্যত্র কবরস্থানের তুলনায় আপনি সেখানে বাড়ি বাড়াতে পারেন কোন অসুবিধা নেই রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন রুম আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদাশ্রাপ বের হয় তখন কেউ ও ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে সাদা বের হলে ওজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাত সালাদ্রাই করতে হবে এরপর অজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই যদি আপনি সালাত তাড়াই করতে পারবেন আকবর হোসেন জানতে চেয়েছেন আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজের কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা আপনার বোনের সংসার অশান্তি ছিল তাই છાછાടി হয়েছে কাগজগুলো মেন্ডেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলনি ভাই আকবর হোসেন প্রথম কথা হলো কাগজের কলমে কি লেখা হয়েছে যদি কাগজে তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে তাহলে שיখেতে তালাক হয়ে যাবে মুখে কিছু না বললেও লিখিতভাবে তালাক দিল তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে কথার কথা উকিল কি লিখেছে জানেন না তিনি বাতার কর্তৃপক্ষ তারা পরিবারের লোকজন তালাকের কাগজপত্র রেডি করেছেন তাকে শুধু বাধ্য করেছে সিগনেচার করতে তিনি জানেন না কি লেখা আছে তাহলে তালাক হবে না এরকম হলে আর যদি তিনি জান কি লেখা ছিল ওটা পড়ে তিনি সিগনেচার করেছেন তাহলে তাতে তালাক হয়ে যাবে রাহি শাহি আপনি আইডি থেকে জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে 40 কদম হাঁটার বিধান কি सही না 40 কদম প্রসাবের পরে ঢিলাগুলো ধরে আপনারা হাঁটতে হবে এরকম কোনো কথা কুরআন কারিসে কোথাও বলা হয়নি এবং এই বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাড়ি করা হয় দৃষ্টি কটু অতএব কারোর জন্য যদি কারোর যদি প্রসাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি প্রস্রাব করা লাই করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাড়ি করা

নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে ভাই রুবেল আপনি নতুন দায়ী রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহব্বুল আলমিন আপনাকে পূর্ণ একটা আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক জন্য বেশি কঠিন হয়ে যায় নিচের যে অংশ অংশের নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার প্রয়োজন নেই যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাড়ি অতএব থুতনির দিকে যদি গলার দিকে চলে আসে আহ কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাসতে পারেন কিন্তু আহ যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি এই হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাঁড়া হিসাব বিবেচ্য এখন না তাহলে আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেন যে না আসলে বন্ধ হয়নি তাহলে সেক্ষেত্রে সেফা কোন যে ভুল হয়ে গেছে সালায় কারণ হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসের রসুল আকরম সাদাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা গুরু একজন কফা হিসাবে কিছু গুরু দেবীদেরকে যা সাধ্য অনুযায়ী যার শব্দ আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার শব্দ অনেক বেশি বেশি দান করে দিবেন এটার জন্য পরবর্তী দিন সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুণাহে আমরা লিপ্ত না হয়ে যায় বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী আর শিক্ষা নয় সুন্না নয় রসুলাইকাম সাল্লাম ঝাড়ফুকে শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুক করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুক করা যারা করা যায় না তারা এক্ষেত্রে তাদেরকেই তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো রাখান জায়েজ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলনি তিনি যেটা বলেছেন ঝাড়ফুক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বা বিভিন্ন আয়াত তেল আওয়াত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত শূন্য সেটাই সঞ্জিদা তামান্না জানতে চেয়েছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়া অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়জ আছে কিনা না এ বিষয়ে নিয়ে বিস্তর মত আছে ইমাম আবহাওয়ন্ত মতে প্রাপ্ত বয়স্ক মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন ওর অনুমতি ছাড়া যদি অন্যান্য ইমামদের মতে এবং বেশিরভাগ ইমামদের মতে জায়েজ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচল বান্ধব সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে আ মানুষের মধ্যে সেগুলোর আগ্রহী করে এরকম রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলে মেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের ঠিক রাখতে পারে না তখন বলে আমাদের এখন বিয়ে করবে কিনা আপনি পথে যেহেতু আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামী শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো গুলো আছে আপনার সব বা মানে কন্টের হেফাজত আপনার সুন্দর যেন তাদের সাথে উসদের সাথে মেনামশার বিষয় যে শর্তগুলো আছে সেসবও যদি মেনে চলেন তাহলে তাতে প্রশ্ন আসেই কথা না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো অমান্য করার কারণে এখন আপনি আসলে বিপদে পড়ে গেছেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এখন নিজেকে दुरुষ্ট হওয়ার চেষ্টা করবেন এটা হলো দ্বিতীয় বিষয় তৃতীয়ত হলো উнгаম সম্মতির বাইরে তাদের মতামতদের বাইরে নিজেরা মতামত নিয়ে আর অন্যদের মতামতরা ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা হলো বাস্তবতা এবং বিয়ে ভেঙে যায় কারণে এই জায়গা থেকে আমরা চেষ্টা করবো হ্যাঁ যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তারপর দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না তাহলে সেক্ষেত্রে তার ইসলাম তার অভিভাবকের অধিকারী নেই তখন আপনার পর্গতিক এলাকার নাম অভিভাবকরা আপনার বন্যত্রা বিয়ে দিতে পারে কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে শুরুর ধাপে আপনি এটি করতে পারবেন আব্দুল রাজাক বিন সিরাজা জানতে চেয়েছেন অঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি অঙ্গের লোক বা লোম বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে ৪০ চল্লিশ দিনের বেশি আহ না কেটে থাকা গুড়াহের কথা হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে